ভোলা জেলার শম্ভুপুরে জন্মগ্রহণকারী অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী প্রখ্যাত এক সাধকের নাম শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী প্রকাশ অনিল বাবাজি। গত 27 বছর আগে এই মহান সাধক এর তিরোধান হয়েছিল ভোলা জেলার আড়ালিয়া চাঁদপুরে। তার এই মহাপ্রয়াণে লক্ষাধিক ভক্ত ও শিষ্যের উপস্থিতি প্রমাণ করেছে তিনি কত বড় মাপের সাধক ছিলেন। তখন থেকে অনিল বাবাজির স্বরূপ আশ্রম ও সমাধি মন্দিরে বিশেষ করে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্ট ও ভারতসহ বিভিন্ন রাষ্ট্র থেকে তার তিরোধান দিবসের অনুষ্ঠানে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে। বসে কয়েক কিলোমিটার ধরে বিশাল মেলা। এছাড়াও প্রতি মাসে প্রায় 5 থেকে 7 হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে বাবাজির সমাধির ছোঁয়া পেয়ে মানসিক প্রশান্তি ও মনের পরিতৃপ্তি পেতে। তাই জায়গাটি কালক্রমে হয়ে উঠেছে হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থানে। বাবাজি নিজেই বেঁচে থাকতে বলেছিলেন, যারা টাকার অভাবে বৃন্দাবন যেতে পারে না তাদের জন্য এটাই বৃন্দাবন। ভক্তরা মিলে বাংলাদেশের বিভিন্ন জেলায় তার নামে 11টি ও ভারতে 7টি মন্দির স্থাপন করেছেন। মন্দিরগুলো হল শম্ভুপুর তজুমুদ্দিন ভোলা, যেটি প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির জন্মস্থান ও লীলাভূমি ও বৈষ্ণবীয় সমাধিস্থল, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সেবাশ্রম চাঁদপুর তজুমুদ্দিন ভোলা, বাবাজির মূল সমাধি মন্দির স্থল আড়ালিয়া চাঁদপুর তজুমুদ্দিন ভোলা, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির ভোলা সদর ভোলা, শ্রী শ্রী অচ্যুতানন্দ সেবা সংঘ মন্দির মুলাইপতন কুঞ্জের বোরহান উদ্দিন ভোলা, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির দক্ষিণ কুতুবা কীর্তনিয়া বাড়ি ছোট মানিকা বোরহান উদ্দিন ভোলা, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দির ডাক্তার বরদাকান্ত শীল বাড়ি ইলিশা জংশন ভোলা সদর ভোলা, শ্রী শ্রী গৌরনিতাই আশ্রম রবীন্দ্রপল্লী ভাওয়ালবাড়ি হাসপাতাল রোড বোরহানুদ্দিন ভোলা, কিশোরী ব্যাপারী বাড়ি কুতুবা বোরহানুদ্দিন ভোলা, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য অচ্যুতানন্দ মহাপ্রভুর মন্দির সুমন্ত কুমার সরকার বাড়ি খড়কি মেহেন্দিগঞ্জ বরিশাল, শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজি সেবাশ্রম রামগতি লক্ষ্মীপুর। ভারতে অবস্থিত বিভিন্ন মন্দিরের মধ্যে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির চণ্ডীপুর, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির নবদ্বীপ ধাম, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির অশোকনগর, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির হাবড়া কৈপুকুর, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির কাকদ্বীপ, শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির জলপাইগুড়ি ও শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির খড়গপুর। প্রখ্যাত সাধক শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির তিরোধান দিবস উপলক্ষে ভোলার শম্ভুপুর ও আড়ালিয়ায় 5 দিনব্যাপী উৎসব চলে প্রতি বছর।
একই সময়ে উপজেলার তিনটি মন্দিরে লক্ষাধিক ভক্তের সমাগমে পালিত হয় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহৎ নামযজ্ঞ অনুষ্ঠান। প্রতি বছরের 10ই ফাল্গুন সাধক প্রভুপাদ শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারীর অনিল বাবাজির মৃত্যু দিবসে এই বিশেষ উৎসব পালিত হয় বলে আয়োজক কমিটি জানিয়েছে। প্রতি বছর ভক্তদের জন্য নান্দনিক দৃষ্টিনন্দন বৃন্দাবন নির্মাণ করা হয়। সেখানে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের নিদর্শন স্বরূপ শতাধিক বিগ্রহের মাধ্যমে তুলে ধরা হয় মনীষীদের নানান প্রতিকৃতি। সেখানে ভক্তরা প্রার্থনা ও শ্রদ্ধা নিবেদন করে থাকেন। এছাড়াও নির্মাণ করা হয় মনোমুগ্ধকর কুণ্ডলী, পুণ্যার্থীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প ও চিকিৎসা সেবার ব্যবস্থা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে মন্দির চত্বরের চারপাশে তৈরি পোশাক, ফার্নিচার, কসমেটিক্স, নিত্যপণ্য এবং কুটির শিল্প ছাড়াও অসংখ্য খাবার দোকানের মেলা বসে, বিক্রিও হয় ব্যাপক হারে। মন্দির পরিচালনা কমিটির সভাপতি রূপন চন্দ্র মজুমদার জানান, অনিল বাবাজির তিরোধান উৎসবে সারা দেশের মধ্যে অন্যতম একটি বৃহৎ উৎসব এখানে হয়। তাতে দেশ ও দেশের বাইরে লাখো ভক্তের সমাগম ঘটে। মন্দির প্রাঙ্গণে নতুন করে আরও কিছু ভবন নির্মাণ ও পাক্কা রাস্তার মোড় থেকে মন্দির পর্যন্ত প্রবেশ সড়কটি সংস্কার করা খুবই প্রয়োজন।